স্বাস্থ্য খাতের কি অবস্থা গণভূথানে কি হয়েছিল আপনারা অনেকেই দেখেছেন যারা আহত ছিলেন তাদেরকে কিন্তু চিকিৎসা দিতে চিকিৎসা পেতে অনেক বেগ পেতে হয়েছে যারা স্বাস্থ্যকর্মী ছিলেন ডাক্তার ছিলেন নার্স ছিলেন তাদেরকে কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হয়েছিল আহতদেরকে চিকিৎসা না দিতে পুলিশ এসে ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছে রোগী যাতে ভর্তি না হয় রোগী যাতে ভর্তি না নেওয়া হয় ডিজিএফআই এনএসআই থেকে শুরু করে অনেকে চাপ দিয়েছেন যাতে ডাক্তাররা এবং স্বাস্থ্যকর্মীরা তাদের যেটা কাজ আহতদেরকে সেবা দেওয়া রোগীদেরকে সেবা দেওয়া সেখান থেকে তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং এই নির্দেশ না মানলে ক্রিমিনাল থ্রেটও দেওয়া হয়েছে এইটাই ছিল আমাদের বাস্তবতা গত বছর জুলাই অগস্টে এবং এটা শুধুমাত্র জুলাই অগস্টে হয়েছে এমন না এই যে পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা রাজনীতিকরণ যেখানে মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার ডিপেন্ড করে তার রাজনৈতিক পরিচয়ের উপরে এটা বিগত বছরগুলোতে হয়ে আসছে এবং এই বাংলাদেশে আমরা ফেরত যাব না চিকিৎসা পাওয়ার অধিকার তার রাজনৈতিক পরিচয়ের উপরে ডিপেন্ড করবে না রাজনৈতিক পরিচয়ের উপর নির্ভর করবে না এবং ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী অন্যান্য যারা আছেন তাদের ডিগ্রি পালনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব তাদের ডিগ্রি পালনের ক্ষেত্রে বাধা দিতে পারে না আমি খুব ছোট্ট করে জাতিসংঘের যে রিপোর্টটা এসেছিলো ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন রিপোর্ট ওখান থেকে একটা প্যারাগ্রাফ তুলে ধরছি যে গত বছর আমাদের অভ্যুত্থানে চিকিৎসা ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা এসেছিলো সেটা ছোট্ট একটা পিকচার মেনি ইঞ্জার্ড প্রোটেস্টার্স স্পেশালি গানশট শট ভিকটিমস ওয়ার ডিনাইড পোটেন্সিয়ালি লাইফ সেভিং মেডিক্যাল কেয়ার ইন পার্টিকুলার বাই প্রাইভেট হসপিটালস অ্যান্ড ক্লিনিক্স দ্যাট প্রুভ টু বি মোর সাসেপ্টেবল টু প্রেশার অ্যান্ড ইন্টিপিডেশন এক্সার্টেড বাই সিকিউরিটি ফোর্সেস অ্যান্ড ইন্টেলিজেন্স সার্ভিসেস ইন আদার প্লেসেস ডক্টার্স অ্যান্ড আদার মেডিকেল স্টাফ অ্যাসিউমড গ্রেট পার্সোনাল রিস্ক টু ট্রিট উন্ডেড প্রটেস্টার্স বেসড অন দেওয়ার আর্জেন্ট মেডিকেল নিডস ইন মেনি কেসেস ফর ফ্রি সো খুব ছোট করে দেখা যাচ্ছে রাজনীতির প্রভাবের কারণে কীভাবে চিকিৎসা খাত ব্যাহত হয়েছে এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময়ে স্বাস্থ্যসেবা দিতে হয়েছে এই জায়গায় যাতে আর কখনও না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে খাপটা একদম ভমুর অবস্থায় আছে রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে যাচ্ছেন ডাক্তার নার্স যাদের অ্যাবিলিটি আছে যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে যাচ্ছে তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছেন এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছে নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না স্বাস্থ্যসেবা গ্রহীতা যারা আছেন তাদের জন্যেও কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাওই কাজ করছে না আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে মেঝেতে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই তিনজন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে অনেকে অবাক হয়ে যাবেন যে পঁচিশ সালে এসেও একটা টার্সের মেডিকেল কলেজ হসপিটালে এই অবস্থা আমরা তো সুস্থ অবস্থায় মেঝেতে শুই না কিন্তু অসুস্থ অবস্থায় যেখানে আমার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন সেখানে রোগীদেরকে মেঝেতে থাকতে হচ্ছে তো এই স্বাস্থ্য ব্যবস্থার এখন যে বর্তমান পরিস্থিতি সেটার অনেকটাই প্রভাব আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়েছে যে দুর্নীতি অনিয়ম চলেছে সেটার রেজাল্ট এই জায়গাটাতে আমাদের আর ফেরত যাওয়া যাবে না আমাদের একদম সব কিছু আমূল পরিবর্তন আনতে হবে স্বাস্থ্যটা যেমন অধিকারটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছেন ক্ষমতার কাছাকাছি আছেন তাদের জন্য সংরক্ষিত একটা আইসিউ বেড পেতে হলে কাউকে চেনা লাগবে এমপিকে চেনা লাগবে বা ক্ষমতাসীন কাউকে চেনা লাগবে হাসপাতালে ভর্তি হতে হলে সিট পেতে হলে কাউকে চেনা লাগবে কিছু টাকা পয়সা দেয়া লাগবে এরকম তো হওয়ার কথা ছিল না আমাদের ইউনিভার্সাল হেলথ অ্যাক্সেসটা পাওয়ার কথা ছিল কিন্তু সেই জায়গায় আমরা স্বাধীনতার এত বছর পরেও পৌঁছাতে পারিনি আমরা জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক স্টেক সাথে ইন্টার্যাক্ট করেছি এংগেজ করেছি অনেকগুলো সমস্যা আইডেন্টিফাই করেছি আমাদের স্বাস্থ্য সংস্থা কমিশন যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে সবার জন্য যাতে স্বাস্থ্যটা নিশ্চিত করা যায় স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা যায় সেই জায়গায় আমাদের সবার কাজ করতে হবে আমাদের এমার্জেন্সি কেয়ার একদমই ভঙ্গুর কখন যে চিকিৎসাটা শুরু হবে সেই ব্যাপারে আমাদের এমার্জেন্সি রিয়াজটা কাজ করে না আমরা প্রোপোজ করেছিলাম যে একদম যখন সিমটম শুরু হবে তখন থেকেই অ্যাম্বুলেন্স থেকে চিকিৎসাটা শুরু হবে অ্যান্ড আই এম ভেরি গ্ল্যাড টু সে যে স্বাস্থ্য সংস্কার কমিশন এই ব্যাপারে আমাদের প্রপোজালটা গ্রহণ করেছে এবং খুব সুন্দরভাবে ওনারা একটা এমার্জেন্সি রেফারেল সিস্টেম পুরো এমার্জেন্সি সিস্টেমটা সাজানোর একটা প্রপোজাল দিয়েছে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন যে প্রপোজাল দিয়েছে সেটা বাস্তবায়নের কোনো রূপরেখা এখন পর্যন্ত নাই কোনো পথরেখা নাই যেই এমার্জেন্সি সিস্টেমের কথা আমরা বলছি এবং স্বাস্থ্য সংস্কার কমিশন প্রপোজাল দিয়েছে সেটা বাস্তবায়নের সেটা বাস্তবায়ন কবে হবে কীভাবে হবে আমরা জানি না কিন্তু এটা আমাদের বাস্তবায়ন করতে হবে আমাদের প্রাথমিক স্বাস্থ্যসেবা স্ট্রেনদেন করতে হবে আমাদের মানসিক স্বাস্থ্যসেবা স্ট্রেনদেন করতে হবে এগুলো আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক আগে থেকে কাজ করছি সামনেও আমরা কাজ করব এবং আমাদের ওভারঅল গোল থাকবে স্বাস্থ্য যাতে ক্ষমতার কাছে কুক্ষিগত না থাকে সবার জন্য যাতে স্বাস্থ্যসেবার অধিকারটা আমরা সংরক্ষিত করতে পারি কার পকেটে কত টাকা আছে কার পদবি কি পদ কি সেটার উপর ডিপেন্ড করবে না তিনি চিকিৎসা পাবেন কি না চিকিৎসার যার যেরকম প্রয়োজনীয় প্রয়োজনীয়তা সেই অনুযায়ী তিনি চিকিৎসা পাবে এই জায়গায় আমরা কাজ করব এবং এই জায়গাটা আমরা নিশ্চিত করব অনেক ধন্যবাদ